ফেসবুক আইডি বা পেজের রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার সবকিছু লাল হয়ে যায়, প্রফেশনাল ড্যাশবোর্ডে লাল বাতি জ্বলে। এই বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত আছেন। অনেকেই এই বিষয়টা নিয়ে আমাকে ইনবক্স করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে ভাই আমার পেজ তো একেবারে শেষ, আমার আইডি একেবারে শেষ হয়ে যাচ্ছে, প্রতিনিয়তই শুধু আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, এভাবে নিচের দিকে যাচ্ছে। এখানে একটা গ্রাফ আছে দেখেন, এটা আস্তে আস্তে শুধু নিচের দিকে যাচ্ছে। আসলে এই যে এই প্রফেশনাল ড্যাশবোর্ডের যে ইনকাম, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার বা রিচ, এইগুলি সব কিছুই মানে নিচের দিকে যাচ্ছে, লাল হয়ে যায়। এইগুলি আসলে কেন হয় বা আপনার কোন ভুলে এগুলি লাল হয়ে যায়, এই গ্রাফগুলো নিচের দিকে চলে আসে, এগুলি আপনি আবার কিভাবে বাড়াবেন, এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা রাখি ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আমার ফেসবুক পেজের রিচ, এঙ্গেজমেন্ট সবকিছুই লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে লাস্ট আঠাশ দিনের হিসাব দেখাচ্ছে। তো লাস্ট আঠাশ দিনে আমার পেজে রিচ মানে ভিউজ ডাউন হয়ে গেছে ফোর পার্সেন্ট। এখানে দেখেন ফোর পার্সেন্ট ডাউন দেখাচ্ছে। তো কেন ডাউন হয়ে গেল দেখেন, আমি আপনাদেরকে একটু মানে দেখাচ্ছি আসলে কেন ডাউন হয়ে গেছে। সরাসরি আমার প্রোফাইলে চলে আসলাম। দেখেন আমি এখানে আমার যে লাস্ট পোস্টটা করেছি, আমি দুইটা পোস্ট দেখাচ্ছি। এখানে দেখেন আমি একটা পোস্ট করেছি কবে, অক্টোবরের এক তারিখ, এবং এরপরে আরেকটা পোস্ট করেছি কবে, অক্টোবরের দশ তারিখ। তাহলে আজকে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি সেটা হচ্ছে অক্টোবরের বিশ তারিখ। তার মানে এই ফুল অক্টোবর মাসের মধ্যে আমি মাত্র দুইটা ভিডিও আপলোড করছি। অক্টোবরের এক তারিখে একটা ভিডিও আপলোড করছি এবং অক্টোবরের দশ তারিখে একটা ভিডিও আপলোড করছি। এখন আমি যদি প্রতিদিন একটা করে ভিডিও আমার পেজে আমি আপলোড করতাম, তাহলে এই যে অক্টোবরের এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত কমপক্ষে বিশটা ভিডিও আমার পেজে আপলোড করা হতো। এখন এই বিশটা ভিডিও থেকে যদি আমি এভারেজ এক লক্ষ করে ভিউজ পাইতাম, তাহলে বিশ লক্ষ ভিউজ পাইতাম এই বিশ দিনে। আরও যদি আমার পুরাতন ভিডিওগুলি থেকে আমি দশ লক্ষ ভিউজ পাইতাম, তাহলে টোটাল তিরিশ লক্ষ ভিউজ পাইতাম। তাহলে টোটাল তিন মিলিয়নের মতো ভিউজ পাইতাম এই বিশ দিনের মধ্যে। কিন্তু আমি এই যে দেখেন অক্টোবরের এক তারিখ থেকে অক্টোবরের বিশ তারিখ পর্যন্ত কোনো কাজ না করার কারণে আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছে। তো এখন আমি তো এই বিশ দিন কাজ না করার কারণে, কারণ বিশ দিন আমার পারিবারিক একটু ঝামেলা ছিল, আমি নিজে একটু অসুস্থ ছিলাম, এখনো আমি অসুস্থ, এখনো আমি পুরোপুরিভাবে ফেসবুকে অ্যাক্টিভ নাই বা অ্যাক্টিভ থাকতে পারছি না। আমি আমাকে দেখে বুঝতে পারছেন যে কিছুটা অসুস্থ বোধ করছি, এখনো কথা বলতে পারি না ওইভাবে। যাই হোক, তারপর আমি চেষ্টা করছি যে আমার পেজের রিচটা ধরে রাখতে। তো মূলত এই কারণে আমার পেজের Rees Down হয়ে গেছে। এখন আপনারা বলেন ভাই আমি আমরা তো এত বড় গ্যাপ দেই না, হয়তো দুই একদিন গ্যাপ দেই, বাট তারপরেও আমাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট গুলো লাল হয়ে যায়, নিচের দিকে চলে যায়, ডাউন হয়ে যায়। সেইটা কেন হয়? তো দেখেন ভাই, হিসাব কিন্তু বরাবর একই হিসাব। এখানে আপনার যে রিচ এঙ্গেজমেন্ট গুলো দেখাচ্ছে এটা কিন্তু আপনার লাস্ট আঠাশ দিনের হিসাবটাই দেখাবে। আপনি আঠাশ দিনের মধ্যে যা করছেন, আঠাশ দিনের মধ্যে আপনি কতটুকু অ্যাক্টিভ আছেন সেটাই এখানে দেখাচ্ছে। আঠাশ দিনে আপনি কত ভিউজ পাইছেন, কত reach, engagement, like, comment, share পাইছেন, কত ইনকাম হয়েছে, সেগুলি এখানে দেখতে পাবেন। আঠাশ দিনের বাইরের কোনো হিসাব এখানে কিন্তু আপনি দেখতে পাবেন না। তো দেখেন এখন আপনি হয়তো নিয়মিত ভিডিও দিচ্ছেন, আঠাশ দিনে আঠাশটা ভিডিও দিচ্ছেন বা প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছেন। এখন আপনি প্রতিদিন যে ভিডিও দিচ্ছেন এর মাঝে হুট করে কোনো একটা ভিডিওতে আপনার দশ লাখ ভিউ চলে আসছে। প্রতিদিন আপনি ভিডিও দেন, আপনার রেগুলার ভিডিওতে ভিউজ আসে এক হাজার দুই হাজার করে ভিউজ আসে। এখন হুট করে একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ চলে আসছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই মাসে আপনার রিচটা হুট করেই উপরে চলে যাবে, মানে বেড়ে যাবে, সবকিছুই গ্রিন হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে আপনি পরবর্তী মাসে গিয়ে যদি আপনি ওই সেম আগের মতোই প্রতি ভিডিওতে এক হাজার দুই হাজার করে ভিউজ আসে, আপনার কোনো ভিডিওতে আবার ওয়ান মিলিয়ন ভিউজ না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিচ আবার ওই যে আবার আগের ব্যালেন্সে চলে আসবে, আগের লেভেলে চলে আসবে, যার কারণে আপনার লেভেল থেকে উপরে যাচ্ছে না, সেক্ষেত্রে আবার লাল হয়ে যাবে। তো মূলত দেখেন এই যে রিচ এঙ্গেজমেন্ট লাল হয়ে যাওয়া, এটা কিন্তু পেজের কোনো ক্ষতি না, এটা সবার সাথেই হয়। আপনি ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আপনার পেজের রিচ আপ ডাউন করবেই, এক মাসে গ্রিন হবে, আবার দেখা যাচ্ছে দুই এক মাস পরে লাল হয়ে যাবে, আবার দেখা যাচ্ছে দুই চার মাস পরে আবার গ্রিন হবে, দুই তিন মাস থাকবে, আবার দুই এক মাস পরে আবার লাল হবেই। আর আরেকজন অনেক বড় ক্রিয়েটর যার দশ বিশ মিলিয়ন বা দুই চার পাঁচ মিলিয়ন ফলোয়ার রয়েছে, ধরুন আমার চাইতেও আরো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তাদেরও সাথে সেম কাহিনী ঘটে। আপনার দশ বিশ হাজার পঞ্চাশ হাজার ফলোয়ার রয়েছে, আপনি ছোট ক্রিয়েটর, আপনার সাথে যা ঘটতেছে যারা বড় ক্রিয়েটর তাদের সাথেও সেম কাহিনীটাই ঘটে। অর্থাৎ এখানে রিচ এঙ্গেজমেন্ট লাল হবেই, এটা আপ ডাউন করবেই, এটা কেউ সারা জীবন ধরে রাখতে পারবে না, প্রত্যেক মাসেই বা এক দুই মাস পর পর আপ ডাউন করবেই, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। হ্যাঁ, তবে যখন আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, এর দুইটা কারণ আপনাকে খুঁজে বের করতে হবে। প্রথম কারণ হতে পারে আপনি যদি রেগুলার কাজ না করেন, এক মাসে বেশি কাজ করেন আরেক মাসে কম কাজ করেন, সেক্ষেত্রে আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যেতে পারে। আবার এক মাসে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসছে, আরেক মাসে আপনার ভিডিওতে ভিউজ কম আসতেছে, সেক্ষেত্রেও আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যেতে পারে। তো যখন আপনি দেখবেন আপনার ভিডিওতে ভিউজ কম আসতেছে, তখন আপনি চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির কন্টেন্ট দেওয়ার, তাহলে দেখবেন আপনার কন্টেন্টে ভিউজ নিয়ে আসতে পারলে আপনার রিচ এঙ্গেজমেন্ট এমনিতেই বেড়ে যাবে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি এই বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের আরো কোনো সমস্যা নিয়ে যদি ভিডিও প্রয়োজন হয় সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।